আজকে দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। তো গতকাল রাতে একটা ভিডিও দেখলাম, সেখানে দেখতেছি জাবি ইউনিভার মানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভিসিকে মোটামুটি কথা বলতে, সেখানে সে বলতেছিল সে যদি ছাত্রদের যেই নির্বাচন সেটা যদি তারিখ ঘোষণা করে বা সেটা নিয়ে যদি কথা বলে তা অনেক লাশ পড়ে যাবে, এই ধরনের একটা সে কথা বলছে। তো সেই টপিকটা নিয়ে আসলে আপনাদের সাথে একটু কথা বলতে চাই বা কথা বলবো আজকের এই ভিডিওতে। তো আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের পাঁচ তারিখের পরে, পাঁচই আগস্টের পরে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে ছাত্ররা তাদের প্রতিনিধির জন্য নির্বাচনের জন্য নির্বাচন চাচ্ছে। যেমন ধরো ঢাকাতে ঢাবি, জাহাঙ্গীরনগরতে, সব জায়গায় যেই ছাত্র প্রতিনিধি আমরা যেটা বলি ভিপি বলি, মানে এই ছাত্র প্রতিনিধি তৈরি করার জন্য যেই মানে প্ল্যাটফর্মটা, সেখানে নির্বাচন হবে, এটা নর্মালি সব ছাত্ররা একমত। কিন্তু একটি ছাত্র সংগঠন দেখলাম যে সেখানে ছাত্রদল মোটামুটি ভালো পরিমাণে বাধা দিচ্ছে এবং তারা এটা নিয়ে অনেক হুমকি ধমকি দিচ্ছে, যেটা একটা বহিঃপ্রকাশ হলো গতকাল জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ভিসি উনি স্বীকার করতে বাধ্য হয়েছে যে উনি জাবিতে যদি ছাত্র প্রতিনিধির নির্বাচনের তারিখ ঘোষণা করে তাহলে অনেক লাশ পড়ে যাবে, এবং এটা ওপেনলি বলছে। তো আসেন, ছাত্রদল কেন আসলে এখন নির্বাচন চাচ্ছে না বা তাদের বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে যে ছাত্র প্রতিনিধি নির্বাচনের যেই প্ল্যাটফর্মগুলোতে তারা কেন নির্বাচন চাচ্ছে না? আমার কাছে যেটা মনে হচ্ছে যে গত সতেরো বছর ছাত্রদলে প্রতিনিধিত্ব, ইউনিভার্সিটিগুলোতে তো প্রতিনিধিত্ব করার মতন কোনো নেতা কর্মী তৈরি করতে পারে নাই। গত পনেরো বছর ঢাবি ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটি যেটা আমরা ঢাকাতে শুধু না সকল ইউনিভার্সিটিতে তারা কোনো নেতা তৈরি করতে পারে নাই। কারণ আসলে এই ছাত্র সংগঠনগুলো, ছাত্রদল বলেন ছাত্রলীগ বলেন, এরা মূলত আসলে হলো এদের মাদার অর্গানাইজেশনের উপর নির্ভর করে। মাদার অর্গানাইজেশন কি করতেছে, কাকে পদ দিতেছে, সেই তার পিছনে কতজন থাকতেছে, এর উপরে নির্ভর করে। তো গত সতেরো বছর যেহেতু শেখ হাসিনার টর্চারে আসলে অনেকেই স্বাভাবিক কার্যক্রম চালাইতে পারে নাই, সেটার মধ্যে ছিল ছাত্রদল। তারা বিভিন্নভাবে মানে বিভিন্নভাবে না বলা যায় যে কোনো ইউনিভার্সিটি তারা কোনো অবস্থান তৈরি করতে পারে নাই। তো একটা তাদের নেতার একটা সংকট আছে, আর যার জন্য আসলে তারা এখন নির্বাচন চাচ্ছে না। সেই সাথে আমার কাছে আরও একটা জিনিস মনে হচ্ছে যে তারা যদি এখন নির্বাচন চায়, কারণ সাধারণ ছাত্রছাত্রীদের মাঝে আসলে তারা কোনো আবেগ বা কোনো জায়গা তৈরি করতে পারে নাই গত পনেরো বছর। সাধারণ ছাত্রছাত্রীরা তাদেরকে চিনেও না। নর্মালি আমরা দেখে আসছি যেটা, যেমন হলো ধরেন আমরা যখন ছাত্র ছিলাম, আমরা যখন পড়াশোনা করছি কলেজগুলোতে, তখন দেখছি ছাত্রদল মানে ছাত্রলীগ, ছাত্রলীগ মানে ছাত্রদল। যেমন আমরা দেখছি যে তখন আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতা থেকে ফল্ট করছে, বিএনপি গভর্নমেন্ট আসছে, তখন দেখতাম যে ছাত্রলীগের যারা ক্যাম্পাসে নেতা ছিল তারা সবাই তখন ছাত্রদলে জয়েন করছে, ক্যাম্পাস আবার ছাত্রদলের হয়ে গেছে, ছাত্রলীগের থেকে ছাত্রলীগ হয়ে গেছে, লীগ থেকে দল হয়ে গেছে। আবার যখন হলো আমরা দেখছি যে ছাত্রলীগ দল মানে বিএনপি ক্ষমতার বাইরে চলে গেছে, আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, তখন আমরা দেখছি ছাত্র দলের যারা আছে ক্যাম্পাসে তারা সবাই জয় বাংলা বলে ছাত্রলীগ হয়ে গেছে, ছাত্রলীগের নেতা হয়ে গেছে। তো এটা ছিল মূলত হলো যে এই ছাত্র অর্গানাইজেশনগুলোর একটা সিস্টেম, এভাবেই তারা আসলে নেতা কর্মী তারা তৈরি করে বা তারা এইভাবে নেতা কর্মী পেয়ে থাকে। তো নর্মালি এবারের ব্যাপারটা একটু ভিন্ন রকম হয়ে গেছে। এবার সাধারণ ছাত্ররা আসলে এই ছাত্র নেতাদেরকে এইভাবে আর সুযোগ দিচ্ছে না। আওয়ামী লীগের যারা ছিল, ছাত্রলীগের বিশেষ করে, তারা কিন্তু এবার সেই স্পেসটা পাচ্ছে না। তারা এবার ছাত্রলীগ থেকে ছাত্র দলে মানে জয় বাংলা বাদ দিয়ে এবার ধানের শীষ জিন্দাবাদ বলে যে ছাত্র দলে জয়েন করবে, সাধারণ ছাত্ররা কোনো ক্যাম্পাসে এই সুযোগটা দিচ্ছে না। আর এই সুযোগটা না থাকার কারণে ছাত্র দলে আসলে ওইভাবে নেতা নাই, কর্মী তো নাই বলা যায়। তো যার জন্য তারা একটা ভয় পাচ্ছে যে ছাত্র সংসদ নির্বাচন দিলে তারা এবার ভরাট, তাদের ব্যাপক ভরাডুবি হবে। তারা চাচ্ছে যে গভর্নমেন্ট একটা নির্বাচন দিলে, জাতীয় নির্বাচন দিলে তাদের যে মাদার অর্গানাইজেশন বিএনপি, তারা ক্ষমতায় আসবে এবং সেই ক্ষমতায় থেকে তারা যেটা আর কি নর্মালি হয় যে পাওয়ার ইউটিলাইজ করে তারা আবার ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ভিপি, জিএস এভাবে তারা ক্ষমতায় আসবে আর কি। তো নর্মালি এটা হলো যে একটা টোটালি বাজে একটা থিম, এবং এই চব্বিশের গণ আন্দোলনের আমরা আমরা না, সাধারণ জনগণ এই ধরনের থিম আর চায় না। যার জন্য আসলে সাধারণ ছাত্রছাত্রীরা চাচ্ছে যে জাতীয় নির্বাচনের আগে ইউনিভার্সিটি কলেজগুলোতে যে ছাত্র সংসদের যে নির্বাচনগুলো সেটা যেন কমপ্লিট হয়ে যায়। আর ছাত্রদলের একটা বিশাল সমস্যা হলো তাদের হলো যে অধিকাংশই ছাত্রত্ব নাই। দেখা গেল যে একটা উদাহরণ দেই, ছাত্রদলের যে সভাপতি সে আমারও বয়সে দুই বছরের সিনিয়র, সেই আমার ছিয়াশি চৌরা সাতাশি সালে আমার জন্ম, আর ছাত্রদলের সভাপতি মেবি ছিয়াশি বা পঁচাশি সালে, সে এখনো ছাত্রদলের সভাপতি, যেটা কিনা আসলে কল্পনা যে আমি দুই হাজার এগারো বারো সালে মানে আমার পড়াশোনা শেষ করছি, সেখানে ছাত্রদলের সভাপতি এখনো ছাত্র দলের মতন একটা অর্গানাইজেশন সভাপতি। সেম অবস্থা হলো যে ছাত্রলীগের ছাত্রদলের সেক্রেটারি। তো নর্মালি হলো যে এইভাবে আসলে কোনো মানে একটা অর্গানাইজেশন চলতে পারে না। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কালকের যে ঘটনাটা, সেখানে দেখলাম যে যারা ছাত্রদলের কমিটিতে আছে তাদের কারো ছাত্রত্ব নাই। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে তারা আরও পাঁচ বছর, দুই বছর, তিন বছর আগে পড়াশোনা শেষ করে বের হয়েছে, তারাই এখন ছাত্রদলের বিভিন্ন পদ পদবি নিয়ে বসে আছে এবং ছাত্রদলের কমিটি নিয়েই তাদের ভিতরে মারামারি চলতেছে এবং তারাই বাধা দিচ্ছে যেন নির্বাচন, ছাত্র প্রতিনিধিত্ব যেই নির্বাচনটা সেটা যেন এখন না হয়। নর্মালি তাহলে কি হচ্ছে যে তারা চাচ্ছে জাতীয় নির্বাচন, সে জাতীয় নির্বাচনের পরে তাদের দল ক্ষমতায় আসবে, তারা এরপরে জোর জবরদস্তি করে এই ছাত্র অর্গানাইজেশনের যে ভিত্তিগুলো এখানে তারা আবার ক্ষমতায় বসবে। তো আমি আসলে এই পলিসির ঘোর বিরোধী। আমি না শুধু, বর্তমান এই আন্দোলনটা চব্বিশের আন্দোলনে যারা পার্টিসিপেট করছে সবাই এটার বিরোধী। তো নর্মালি আমি এর বিরোধিতা করতেছি। ছাত্রদের যে দাবি দেওয়া, এই দাবি দেওয়ার সাথে আমি একমত, যার জন্য হাঁটার পথে আমি আজকের এই ভিডিওটা করে ফেললাম। তো আমার মনে হয় যে আপনারাও একমত হবেন আমার এই কথাগুলোর সাথে। তো ভিডিওটা কেমন হলো জানাবেন, লাইক comment share দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই চব্বিশের ছাত্রদের সাথে আমি Palas Rahman একাত্মতা প্রকাশ করতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।